আপনি কি পানির দামে টিয়া, কোনর, ককাটেল সহ সমস্ত পাখি সংগ্রহ করতে চান? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আসলে আমাদের যে পাখির সেটআপটা রয়েছে, যারা ভিজিট করেছেন সকলেই জানেন সেটআপটা কিন্তু একটু ছোট। তো আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা হচ্ছে আমরা সেটআপটা বড় করব, যার কারণে আমরা নতুন বাসা নিয়েছি পাখির জন্য। সেখানে আসলে হস্তান্তর করা হবে আমাদের সেটআপের সমস্ত খাঁচা এবং পাখি। তো আমরা চেষ্টা করতেছি আমাদের সেটআপে যত পাখি কমানো যায় তত আমাদের জন্য ভালো হয়, কারণ যেহেতু সময় লাগবে এবং সুন্দর করে সাজাতে হবে। সেই উদ্দেশ্যে আমরা মূলত আমাদের সেটআপে যে সমস্ত পাখিগুলো রয়েছে খুবই রিজনেবল প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখে প্রতিটা পাখি আমাদের সেটআপ থেকে ইনশাল্লাহ রিজনেবল প্রাইজে সংগ্রহ করে নেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরুতে আমরা যে পাখিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে রিংনেক টিয়া পাখি। আমাদের কাছে চমৎকার একটা জোড়া রিংনেক টিয়া পাখি রয়েছে, যাদের বর্তমান বয়স চার থেকে সাড়ে চার মাস, সম্পূর্ণ নিজে খেতে পারে এবং এই পাখিগুলো কিন্তু কামড় দিতে পারে, উড়তে পারে। তো যেহেতু কামড় দিতে পারে, এই পাখিগুলো নিয়ে কিন্তু আপনারা চাইলে টেম করাতে পারবেন। অনেকেই বলতে পারেন ভাই যেহেতু কামড় দিতে পারে কিভাবে টেম করাবো, ভয় পেতে পারেন। আসলে ভয়ের কিছু নাই, এই পাখিগুলো মাসখানেক সময় দিলে টেম হয়ে যাবে। কিভাবে টেম করাবেন আমি ইনশাল্লাহ শিখিয়ে দিব। এখানে থাকা প্রতি পিস পাখির দাম চাচ্ছি দুই হাজার টাকা, তবে জোড়া যদি নেন ফিক্সড প্রাইস রাখা যাবে মাত্র তিন হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরও একটা চমৎকার পাখি রয়েছে, সেটা হচ্ছে চন্দনা টিয়া পাখি। সিজনে কিন্তু এক পিস চন্দনা টিয়া পাখির বাচ্চার দাম থাকে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হয় না। অরিজিনাল যেটা পাকিস্তানি চন্দনা সেটার দাম থাকে মাত্র ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা পিস। তবে এখন আপনারা অফ সিজনে সম্পূর্ণ ফুললি টেম একটা চন্দনা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের কাছে ভালো লাগে সংগ্রহ করতে পারেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে। এই টেম পাখিটার দাম চাচ্ছি ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র নয় হাজার টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এছাড়াও কিন্তু আমাদের সেটআপে রয়েছে সানকোনোর পাখির বাচ্চা। আজকে সানকোনোর পাখির বাচ্চাটাও আপনারা পেয়ে যাচ্ছেন একটা বিশাল ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট, একেবারে বলতে পারেন হোলসেল প্রাইস। যাই হোক, এখানে যে চমৎকার বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাগুলোর বয়স হচ্ছে মাত্র পঁচিশ থেকে তিরিশ দিনের মতো হবে। খুবই সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি বাচ্চাগুলো। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এখানে থাকা আমার হাতে এই মুহূর্তে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটু ডমিনেট বাচ্চা, যার কারণে দাম বেশি, অনলি নয় হাজার টাকা। এছাড়া বাকি আরেকটা যেটা দেখতে পাচ্ছেন ওইটা যদি নিতে চান অনলি সাত হাজার টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস, দাম কোনো রকম দামাদামির অপশন নাই। এছাড়াও কিন্তু আরও দুই পিস বাচ্চা রয়েছে যেগুলো ওইগুলোর তুলনায় একটু সাইজে বড়। সাইজও বড় হলে আপনারা সকলেই জানেন দামটাও কিন্তু একটু বেশি হয়। তবে আজকে আমরা কোনো রকম দাম বেশি নিচ্ছি না আপনাদের থেকে। যদি এই বড় বাচ্চাগুলো আপনারা নিতে চান এগুলোর পার পিস দাম চাওয়া হচ্ছে মাত্র সাত হাজার টাকা করে, মানে জোড়া নিতে পারবেন অনলি চোদ্দ হাজার টাকায়। বাচ্চাগুলোর কালার, কোয়ালিটি, সাইজ সবকিছুই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে এবং বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের সেটআপ থেকে। তো যদি আপনাদের কাছে চমৎকার এই বাচ্চাগুলো ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে হবে। এছাড়াও কিন্তু আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা ময়না পাখি। এই পাখিটা কিন্তু আমরা সর্বনিম্ন প্রাইস দিয়েছিলাম সাত হাজার টাকা, তবে এখন প্রাইস ধরে রাখার কোনো অপশন নাই। আমরা আসলে আমাদের লস হোক লাভ না হোক আমাদের পাখিগুলো বিক্রি করতে হবে, যার কারণে কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইজে আপনাদেরকে দিয়ে যাচ্ছি। সম্পূর্ণ নিজে খেতে পারে, বর্তমান বয়স আড়াই মাস, অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। ছেলে কিনা মেয়ে এখনো বোঝা যাবে না, যেহেতু একেবারে ছোট বাচ্চা। তো যারা নিতে চাচ্ছেন এই বাচ্চাটার দাম চাচ্ছি অনলি ছয় হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে, দামাদামির কোনো অপশন নাই। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া লটিনো ককাটেল পাখি, মাশাআল্লাহ body fitness, colour, quality, size সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। যারা মূলত নিউ অ্যাডাল্ট ককাটেল পাখি খুঁজতেছেন তারা চাইলে কিন্তু আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে বর্তমান বয়স হচ্ছে নয় থেকে দশ মাসের মতো হবে। আর জোড়াটার বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে অনলি তিন হাজার টাকা। এই পাখির জোড়াটা কিন্তু তিন হাজারের উপরে আমাদের খরচ সহ পড়ে গেছে, কিন্তু আপনাদেরকে ফিক্সড প্রাইস তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এছাড়াও কিন্তু আমাদের সেটআপে রয়েছে কোনুর পাখি, পাইনঅ্যাপেল ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক সুন্দর। এই সমস্ত কোনুর পাখিগুলো হাটে বাজারে আট থেকে দশ হাজার টাকা জোড়া দামে বিক্রি হয়। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আমরা সবসময় বিক্রি করি সাত থেকে সাড়ে সাত হাজার টাকা জোড়া দামে। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে বর্তমানে কিন্তু আপনারা অনেকটা রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র ছয় হাজার টাকায়, অনলি ছয় হাজার টাকায় double red factor pineapple conure অন্য কোথাও পাবেন না, এমনকি আমরা নিজেরাও দেই না, শুধুমাত্র এখন দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু কোনোর পাখি, টার্কিস ব্লু ইয়েলো সাইডেড, মাশাআল্লাহ। টার্কিস ব্লু কোনোর পাখি নর্মালি আপনারা হাটে বাজার থেকে কিনতে গেলে নয় থেকে দশ হাজার টাকা দিয়ে সংগ্রহ করতে হবে। সর্বনিম্ন যদি আপনারা কোথাও পান আট হাজারের নিচে পাবেন না। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায় জোড়া। চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে অনলি সাত হাজার টাকায়। তাই যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া কোনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনুর পাখির জোড়াটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কোনুর পাখি, মাশাআল্লাহ।
বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। নর্মালি এই সমস্ত কোনোর পাখিগুলো হাটে, বাজারে, দোকানে ষোলো থেকে আঠারো হাজার টাকা দামে বিক্রি হয়ে থাকে। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আমরা বিক্রি করে থাকি অনলি চোদ্দ হাজার টাকায়। তবে বর্তমানে আমরা স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে, আমরা যেহেতু আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে বলেছি, খুলে বলেছি, এই ডিসকাউন্ট প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা জোড়া, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরও একটা জোড়া কোনোর পাখি রয়েছে, এটা হচ্ছে ব্রাউন থ্রোটেড কোনোর পাখি বলা হয়। মাশাআল্লাহ, এই জোড়াটাও কিন্তু এক কথায় অসাধারণ, কালার, কোয়ালিটি, সাইজ এক কথায় অসাধারণ। নর্মালি ব্রাউন থ্রোটেড একটু আনকমন পাখি, খুবই কম পরিমাণে পাওয়া যায়, যার কারণে প্রাইসটা একটু হাই থাকে। আমরা নিজেরাই আমাদের ভিডিওতে দাম দিয়েছিলাম উনিশ হাজার টাকা, বিশ হাজার টাকা এরকম আর কি আশেপাশে। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে এখন আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, অনলি সাড়ে সতেরো হাজার টাকায় চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু রয়েছে আরও একটা জোড়া কোনোর পাখির কালেকশন। এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কোনোর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ, সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, আপনারা যদি চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে মাত্র চব্বিশ হাজার টাকা। নর্মালি ছাব্বিশ থেকে আঠাশ হাজার টাকা কিন্তু এরকম জোড়াগুলো বিক্রি হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া সবুজ ঘুঘু পাখি। যদিও নামে সবুজ ঘুঘু বলা হয়, কিন্তু এই ঘুঘু পাখির বডি কালারটা এক এক দিকে যখন ঘুরে এক এক রকম দেখা যায়, মানে এক এক কথায় রেনবো কালার। আপনার কোনো সময় দেখেন খয়েরি কালার দেখা যাচ্ছে এই পাখিটা, তবে অরিজিনাল বডি কালার কিন্তু গ্রিন। এছাড়াও আপনারা দেখবেন যে ভায়োলেট কালার দেখা যায়, গ্রিন কালার দেখা যায়, মানে আনকমন কালারগুলো বডির মধ্যে ফুটে ওঠে। যাই হোক, এখানে চমৎকার একটা জোড়া রয়েছে, সম্পূর্ণ লোকাল এবং ব্রিড করা পাখি। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস দামটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ঝান্ডি কোনোর পাখি, রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ, বুকের কালারটা কিন্তু লাল দেখতে পাচ্ছেন, টকটকে রয়েছে। আরেকটা হচ্ছে ইয়েলো ফ্যাক্টর হয়, মানে নর্মাল ঝান্ডি যেটাকে বলা হয়, কোনো ফ্যাক্টর না, ওটা বুকের কালার হয়ে থাকে হলুদ। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, আগে ডিম বাচ্চা করা, দাম চাচ্ছি ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র বিশ হাজার টাকা। যারা নিবেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আগের প্রাইস ছিল বাইশ হাজার টাকা, তাই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সিরাপে থাকা সমস্ত পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি পাখিগুলো আপনাদেরকে দেখানোর এবং পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে চমৎকার এই পাখিগুলো ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের লোকেশন ভিজিট করে চমৎকার এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও চমৎকার এই পাখিগুলো সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে পাঠানোর মাধ্যমে আমরা পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পরিবহন বাসের মাধ্যমে আমরা পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো পরিবহন বাসের মাধ্যমে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি কিন্তু কোনোভাবে সম্ভব না। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা আমরা যত পাখি ডেলিভারি করি প্রতিটা পাখির কিন্তু ডেলিভারি আপডেট ভিডিও তৈরি করি, ওগুলো আপনাদেরকে সেন্ড করব, দেখবেন ইনশাল্লাহ। আশা করি আমাদেরকে বিশ্বাস করতে পারবেন, আমাদের থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পাখিগুলো সংগ্রহ করতে আমাদের লোকেশন ভিজিট করবেন অথবা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।